Victoria sofa, জি জি,
Victoria sofa original Chittagong Rangamati পাহাড়ি সেগুনের, খুবই সিম্পলের ভিতর, খুবই স্ট্যান্ডার্ড।
ডিজাইনের উপর যে কালারটা করছেন এই কালারের গ্যারান্টি কতদিন দিবেন?
এই কালারটা তিরিশ বছর গ্যারান্টি আছে।
ছয় ফিট সাত ফিট।
জি, তারপরে এটা পিছনে একটা খাট আছে, খুব সুন্দর রাজকীয়।
আচ্ছা আচ্ছা, রাজকীয় রাজকীয় ডিজাইন।
এটা আছে একটা কিং সাইজের, এটাও একদম সলিডের ভিতরে, কানাডিয়ান উডের ভিতরে, এটা ডুগো পিন কালার করা।
জি, থিকনেস কতটুকু আছে?
এটা আড়াই ইঞ্চি ডলক। এটার দাম দামটা এটা আটত্রিশ হাজার টাকা একদম।
আটত্রিশ হাজার টাকা।
জি, কালার গ্যারান্টি এটা অনাইসটে বিশ বছর কালার গ্যারান্টি থাকে।
আপনি কালার গ্যারান্টি কি দিবেন? বিশ বছরের গ্যারান্টি। কি কাঠের?
অনেক ছয় ফিট সাত ফিট এবং এটা গাড়ি তিন ইঞ্চি ডলকের।
আপনার দোকানে ঢুকলে অন্য কোনো দোকানে যাওয়া লাগবে না।
না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স সামিয়া ফার্নিচারে। আমাদের সাথে আছে আকরাম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আকরাম ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো।
আচ্ছা, এই দোকান কি আপনার ভাই?
জি, আমার
আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করেন?
আমার প্রায় দশ থেকে এগারো বছর মতো।
দশ থেকে এগারো বছর। কেমন চলে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব হ্যাপি।
খুবই ভালো। আচ্ছা, খুবই হ্যাপি।
জি আলহামদুলিল্লাহ। জি
এবং আপনার দোকানের ফার্নিচার গুলো খুব গর্জিয়াস ভাই, এক
জি, আমার ফার্নিচার গুলো আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি, নিজস্ব সব নিজস্ব ফ্যাক্টরি তৈরি, না ইনপরে কোনো কিছু না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব পদ্ধতিতে তৈরি করা, কাঠ সিজন করা বা সব সারি কাঠ দিয়ে উন্নত মান ফার্নিচার তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি তৈরি সব, মানে বাইরের কোনো ইম্পোর্টের কোনো জিনিস নাই। বাহ, চমৎকার। কোন ফ্যামিলিতে যে কোনো ধরনের ফার্নিচার, খাট, আলমারি, sofa, dressing, মানে যা যা লাগে যাবতীয় সবকিছু আপনি দিতে পারবেন,
আচ্ছা, বেডরুম সেট, হ্যাঁ ইনশাল্লাহ বেডরুম সেট থেকে নিয়ে ছোট প্রোডাক্ট থেকে নিয়ে বড় যত ধরনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমার কাছে সম্পূর্ণ আছে।
সব দিতে পারবেন। মানে আপনার দোকানে ঢুকলে অন্য কোনো দোকানে যাওয়া লাগবে না।
না, আমার এটা বাদে আরো দুইটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, আমরা আপনার এই শোরুমটা একটু ঘুরে দেখাবো আমাদের কাস্টমারদেরকে।
হ্যাঁ অবশ্যই দেখান, সমস্যা নেই।
প্রথমে দেখতেছি sofa.
জি জি জি, sofa এটা Victoria, Victoria sofa original Chittagong Rangamati পাহাড়ি সেগুনের, একদম সব শাড়ি।
আচ্ছা, Victoria sofa. জি জি ভাই, সবাই তো সবাই তো বলে যে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন। আপনি
আমার এই যে যে কাঠের যে ফাইবারটা আছে, যেটা এই যে স্পষ্ট ফাইবারটা দেখলে তখন এটা সবাই বুঝতে পারবে যে এটা অরিজিনাল চিটাগং সেগুন এবং সব শাড়ি আর লেকার পলিশ করা, এবং এটা আড়াই ইঞ্চি ডলকের ভিতরে, এটা আট ইঞ্চি পায়ের ভিতরে রাউন্ড করা, এবং এটা সুহানের রাবার সলিড ফোম।
জি জি, আচ্ছা আচ্ছা, সবাই বুঝতে পারবে, লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা, সোহানের রাবার সলিড ফোম। ভাই, এই কাঠের গ্যারান্টি আপনি কি দিবেন?
এমনি এটা কাঠের গ্যারান্টি তিরিশ বছর গ্যারান্টি আমরা দিয়ে দিই, তিরিশ বছর ফোমের অল ম্যাটেরিয়াল তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। আর ফোমের গ্যারান্টি? আপনি কালার গ্যারান্টি কি দিবেন?
কালার গ্যারান্টি এটা অনাইসটে বিশ বছর কালার গ্যারান্টি থাকে, অনাইস
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, এত সুন্দর রাজকীয় একটা sofa, থ্রি ওয়ান টু, মানে ছয় সিটের একটি sofa, দাম কত রাখবেন?
টু, জি জি সিক্স সিটার। এটা আমরা যে বিক্রির প্রাইস আমরা ডিসকাউন্ট করে পঞ্চান্ন পর্যন্ত রাখা যাবে।
পঞ্চান্ন পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা,
যদি SM Bangla র পক্ষ থেকে কেউ আসে যে ভাই আমি একটা ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কিছু সম্মান করবেন আপনি তাদেরকে?
অবশ্যই সম্মান করবো, অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করবেন। ভাই, এই পাশে একটা সুন্দর ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছি, এটা কি কিং সাইজের?
জি জি জি, এটা কিং সাইজ, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, এবং এটা গাড়ি তিন ইঞ্চি ডলকের এবং অরিজিনাল চিটাগাং সেগুন, নিখুঁত একদম কাজগুলো।
ছয় ফিট সাত ফিট। কি কাঠের? নিখুঁত।
লেকারটা একদম নিখুঁত, কাঠটা সব সারি।
লিকার বার্নিশ। কেউ যদি বলে আকরাম ভাই যে আমি এই ডিজাইনেরই খাটটা নিব, কিন্তু আমি হ্যান্ড বার্নিশ নিব, লিকার বার্নিশ আমি নিব না, আপনাদের পক্ষে কি সম্ভব?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
ডিজাইন কাস্টমাইজ করা সম্ভব?
হ্যাঁ, ডিজাইন কাস্টমাইজ করা যাবে। তাছাড়া আমার এখানে অনেক ডিজাইন আছে, অনেক প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, অনেক প্রোডাক্ট আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মেসার্স সামিয়া ফার্নিচারে। এখানে আসলে ফার্নিচারের রাজ্য বলা যায়, অনেক বড় একটা শোরুম। আমাদের সাথে আছে আকরাম ভাই। আমরা অল্প সময়ের মধ্যে আকরাম ভাই আমরা একটু বিস্তারিত দেখানোর একটু ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের অনেক ফার্নিচার। ভাই এটার দামটা একটু বলে যাবেন।
এটার দাম দামটা এটা আটত্রিশ হাজার টাকা একদম।
আটত্রিশ হাজার টাকা ভাই একদম।
জি, আটত্রিশ হাজার টাকা। জি, বিক্রি প্রাইস, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা আকরাম ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা বা ঢাকার বাইরে থেকে এবং দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে।
জি, আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে যে ভাই আমি খুলনা, রাজশাহী, চিটাগাং, বরিশাল বিভিন্ন জায়গা থেকে বলতে পারে যে ভাই আমি খুলনা আছি, বরিশাল আছি, সেক্ষেত্রে কি ঢাকার বাইরে পাঠানো সম্ভব?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো আমাদের কাছে সম্ভব।
জি, কিভাবে সেটা পাঠাবেন?
সেটা কুরিয়ারের মাধ্যমে, সেটা হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে পাঠাবেন। ভাই এটা কি আপনার টাকা আগে দিতে হবে নাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিবেন?
এটা ক্যাশ অন ডেলিভারি আমরা করি, cash on delivery.
Cash on delivery করেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আকরাম ভাই দিচ্ছে বিশেষ সুবিধা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশটটা দিবেন যে ভাই আমার এই সেটটা আমার পছন্দ হয়েছে, আপনার মাল হাতে পৌঁছে যাবে, তারপর আপনি টাকা দিবেন।
জি, তারপরে আরো বিভিন্ন কোয়ালিটি।
ভাই চোখের সামনে একটা মানে গদি একটা দেখছেন
জি, এটা রেক্সিন, এটা রেক্সিন, এটা হচ্ছে কানাডিয়ান উটের ভিতরে, এটা ডুগু পিন কালার করা, ডুগু পিন কালার, কাটনা, এটা হচ্ছে উটের
ডোকোপিন কালার, মানে এটা কাঠ না, কাঠ না উডের। আচ্ছা, এটার সাথে পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি, একই ডিজাইন,
আলমারি। হ্যাঁ, dressing table, এটা একটা বেডরুম সেট, বেডরুম সেট, এটা আমাদের ফ্যাক্টরি তৈরি।
এটাও বেডরুম সেট। এটা কি আপনাদের হাতে তৈরি? আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি বেডরুম সেট নিব না, শুধু খাটটা নিব, কত দাম রাখবেন?
হ্যাঁ নিতে পারবে।
কত দাম রাখবেন?
এই খাটটা শুধু খাটটা চৌত্রিশ হাজার টাকা পড়ে, কিং সাইজ, অনেক সুন্দর একটা খাট।
চৌত্রিশ হাজার টাকা।
এখানে গোল্ডেন এসএস এর পাত বসানো, এবং এটা গোল্ডেন এসএস এর কালারটা, এটা অনেস্টে পঁচিশ বছর গ্যারান্টি।
ভাই এই গোল্ডেন এসএস এর কালারের গ্যারান্টি কি দিবেন? পঁচিশ বছরের গ্যারান্টি।
এটা কালারটা কখনো যাবে না। এবং যে ডুগো পিন কালার যেটা, এটা একদম পাথরের মতো কালার,
আচ্ছা, বাচ্চা কাচ্চারা অনেক লাফালাফি ফালাফালি করে ভাই, কোনো সমস্যা নাই, মানে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদম রাব ইউজ করবে এটা।
দাম কত ধরবেন?
এটা চৌত্রিশ হাজার টাকা।
আর পিছনে আলমারিটা
পিছনের আলমারিটা ছত্রিশ হাজার টাকা প্রাইস।
ছত্রিশ হাজার টাকা। কেউ যদি এটার মধ্যে বেডরুম সেট নিতে চায়, পুরো সেট কত রাখবেন?
বেডরুম সেট, আলমারি এবং খাট এবং dressing table সহকারে সেভাবে পঁচাশি হাজার টাকা প্রাইস।
জি জি, পঁচাশি হাজার টাকা পড়বে। ভাই আমরা ভিতরে আরো কিছু দেখাই, সুন্দর সুন্দর খাটের কালেকশন আছে।
এই যে এই একটা বেল, এটা রেক্সিনের একটা খাট আছে ছয় ফিট সাত ফিটের।
জি, ছয় ফিট সাত ফিট।
জি, তারপরে এটা পিছনে একটা খাট আছে খুব সুন্দর, রাজকীয়, রাজকীয়।
আচ্ছা আচ্ছা, রাজকীয় রাজকীয় ডিজাইন, মানে এই খাটে হচ্ছে মানে ঘুমাতে আসলে ঘুমাতে আসলে সাথে সাথে ঘুম চলে আসবে, এমন আরামদায়ক একটা খাট, তাই তো?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঘুম চলে আসবে। কেন এটা যে সৌন্দর্য, যে নিখুঁত, এটা দেখলে এমনিতেই মন মোতাল একদম ইয়ে হয়ে যাবে, হ্যাঁ সুশৃঙ্খল হয়ে যাবে।
আচ্ছা জি, একদম। আচ্ছা, কি কাঠের এটা?
এটা অরিজিনাল চিটাগাং যে পাহাড়ি, পাহাড়ি যে কাঠ, এটা এটা আড়াই ইঞ্চি ডলক, একদম পাকা আড়াই এখন আছে।
অরিজিনাল চিটাগাং সেগুন। থিকনেস কতটুকু আছে? একদম পাকা আড়াই ইঞ্চি আছে।
আমরা যখন কাঠটা, এটা বিছানাটা হচ্ছে অরিজিনাল গর্জন কাঠের, গর্জন গর্জন, এবং যে হাইসাটা যেটা, এটা হচ্ছে সেম সেগুন কাঠ, সেম সেম সেগুন এবং সেম লেকার কালার করা।
বিছানা হায়সা কি দিবেন? গর্জন কাঠের। জি, সেম সেগুন কাঠে দিবেন হাইসা। আচ্ছা, দাম কত রাখবেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে, কিন্তু এটা কিং সাইজ, বড় সাইজ, বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ভাই একটু SM Bangla র পক্ষ থেকে যদি কেউ আসলে দাম কমায় রাখেন ভাই,
হ্যাঁ, এটা অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই অনার আছে।
অবশ্যই অনার করবেন। আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
জি, তারপর এটা আছে একটা কিং সাইজের, এটাও একদম সলিডের ভিতরে কাঠ।
জি জি হুম
তারপরে এই যে পিছনে আরো একটা ডিজাইন আছে সলিডের ভিতরে, রাজকীয়, একদম রাজকীয়, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড
বাহ, রাজকীয় রাজকীয় ডিজাইন ভাই। এই খাটে বসলে তো ভাই ঘুমাবে না, শুধু তাকায় থাকবে, এত সুন্দর খাট আপনার।
থাকে, খুবই সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড।
জি জি, দাম কত ধরছেন?
তারপরে জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়ে, পঁয়ত্রিশ হাজার, এবং এটা আটত্রিশ হাজার টাকা পড়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়ে, আটত্রিশ হাজার টাকা পড়ে।
জি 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 জি
ভাই পিছনে যে খাটটা দেখতে পাচ্ছি, এটার সাথে হচ্ছে ডিজাইন করার পিছনে আলমারি দেখতে পাচ্ছি, টু টু পার্ট এবং থ্রি পার্টের আলমারি।
জি জি জি, এটার সাথে টোপারের বা থ্রি পার্টের আলমারি আছে, বা showcase, dressing table, bedroom সেট আছে, বেডরুম সেট আছে।
এই জি সবই আছে, বেডরুম সেট আছে। আচ্ছা, যদি আমি আলমারি ধরি, থ্রি পার্টের আলমারিটা কত টাকা ধরবেন? আর
জি, থ্রি পার্টের আলমারি এটা ফুল সেগুন, একদম চিটাগাং সেগুনের, এটা ফুল থ্রি পার্টের, কাজগুলো নিখুঁত এবং কাঠগুলো সব শাড়ির ভিতরে, একদম সব শাড়ির ভিতরে, ডিপটাও বড়।
ফুল সেগুন। জি হ্যাঁ, আচ্ছা, ভিতরে কি কাঠ দিচ্ছেন?
এটা ভিতরে পাহাড়ি গামারি কাঠ, গামারি কাঠ।
পাহাড়ি গামারি কাঠ। ডিজাইনের উপর যে কালারটা করছেন, এই কালারের গ্যারান্টি কতদিন দিবেন?
এই কালারটা তিরিশ বছর গ্যারান্টি আছে।
এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন ভাই আকরাম ভাই, এগুলো কি মুখে মুখে দিচ্ছেন?
না, আমরা লিখিত মেমোতে গ্যারান্টি থাকবে।
মেমোতে গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে বারিধারায় মেসার্স সামিয়া ফার্নিচারে। আর সামিয়া ফার্নিচার মানে হচ্ছে গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচারের মেলা।